আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. আজকে কারণবশত বাইরে যেতে পারছি না, তাই ভাবলাম ঘরে বসে কি করা যায়। তো চলে আসলাম, আপনাদেরকে একটি গল্প শোনাবো, শিক্ষণীয় গল্প। আমাদের জীবনের প্রতিনিয়ত যেসব ঘটনা ঘটে ঘটে থাকে, এই বিষয়গুলো আসলে আমাদের জন্য অনেক কোনো না কোনো এর পিছনে কারণ লুকায়িত থাকে, আমাদের জন্য মঙ্গলই থাকে। হয়তো দৃশ্যত দেখা যাচ্ছে যে আমাদের কাছে বিষয়টা খারাপ লাগছে বা আমাদের মনে হচ্ছে যে এটা আমার সাথেই কেন ঘটলো, কিন্তু পরবর্তীতে দুদিন পর, এক সপ্তাহ পর, এক মাস পর বা এক বছর পর, অথবা জীবনের কোনো না কোনো সময় যদি রিয়েলাইজ হয়, বুঝতে পারি যে ওই ঘটনাটা ঘটে আসলে আমার অনেক উপকারী হয়েছে। একবার হলো ঘটনাটা এরকম যে একবার এক লোক জাহাজে করে কোথাও যাচ্ছিল, তো পথে হঠাৎ করে প্রচণ্ড ঝড় শুরু হয়, সমুদ্রের ঝড়। এতে হয় কি, ওই যাত্রী সহ যারাই ছিল সকলেই ডুবে যায় এবং ওই লোক কোনো মতে একটা কাঠ ধরে বা ভাসছিল কিছু একটা, সেটা ধরে একটা অজানা দ্বীপে এসে ওঠে। এবং এখন কি করবে সে, তাকে তো নিজের পেট চালাতে হবে। তো সে অবশেষে সেখান থেকে মাছ ধরে, সেখানে একটা নিজের জন্য একটা কুড়ে ঘর বানায় ফেলে। হঠাৎ করে হয় কি, ওই কুড়ে ঘরের ভিতরেই সে হয়তো বা মাছ ধরে এনে রান্না বান্না করতো, আগুন জ্বালাতো পাথর দিয়ে। তো হঠাৎ করে তার কুড়ে ঘরে আগুন ধরে গেল। আগুন লেগে তার কুড়ে ঘর পুরো জ্বলে ছাই হয়ে গেল। এখন সে হয়তো কুড়ে ঘর বানিয়েছিল, ওখানে তো খড়কুটা থাকবে না, হয়তো বা কোনো গাছ, কোনো পাতা, এই সমস্ত বিষয় দিয়ে বানাইছিল, যার ফলে বড় একটা আগুনের ক্ষেত্র তৈরি হয়ে যায়। সে তখন ভাবতে থাকে যে আল্লাহ প্রথমে তো আমাকে এমন একটা বিপদে ফেললো, আমার জাহাজটা ধ্বংস করে দিল, তারপরে এনে ফেললো আমাকে এই দ্বীপে, দ্বীপে ফেললো, একটা ঘর বানালাম, সে ঘরটাও গেল পুড়ে। আল্লাহ কেন আমার সাথে এমন করলো?
কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ওই ধোঁয়া দেখে, তার কুড়ে ঘরের যে আগুন লেগেছে সেই ধোঁয়া দেখে দূর থেকে কোনো একটা জাহাজ নাবিক সেটা লক্ষ্য করে তাকে বাঁচাতে চলে আসে এবং পরবর্তীতে দেখা যায় যে সেই লোকটি তার এই যে এই যে অভিজ্ঞতা হলো, এর পরবর্তীতে সে আরও বড় একজন এরকম, সে যেহেতু একজন জাহাজের কি বলে মানে কি কয়, যেহেতু তিনি জাহাজের একজন সওদাগর ছিলেন, পরবর্তীতে তার আরও এরকম হিম্মত বাড়ে এবং ওই দ্বীপটাকে কেন্দ্র করে সে ব্যবসায়ী অনেক উপাদান খুঁজে পায়, যার কারণে তার ব্যবসাও আরও পরবর্তীতে বেশ বড় সড়ো হয়ে ওঠে। তো আল্লাহ পাকের প্ল্যান আমরা আসলে কখনোই বুঝতে পারবো না, আল্লাহ পাক কাকে কখন কি দিয়ে আসলে পরীক্ষা করছেন পরীক্ষা করছেন বা তার আসলে সূত্রটা কি, তার ইকুয়েশনটা কি। আল্লাহ পাকের ইকুয়েশন আমাদের দ্বারা বোঝা সম্ভব না, যার কারণে আমাদের জীবনে অনেক ঘটনা ঘটে এবং আমরা মনে করি যে আল্লাহ আমার সাথে এটা কেন করলো, আমার সাথেই এটা কেন করলো, আমাদের অভিযোগের শেষ নেই। তাই আমি গতকাল একটা শর্টস দিয়েছিলাম যেটা খুব সুন্দর কথা বলেছেন মির্জা গালিব সাহেব, একজন পাকিস্তানি কবি। তিনি বলেছেন যে গালিব, তুমি তো বড়ই চমৎকার লোক, নিজেকে নিন্দা করে বলছেন যে চাওয়া পাওয়া যা আছে সবই দুনিয়ার কাছে রাখলা, দুনিয়ার মানুষের কাছে রাখলা, আল্লাহ পাকের সৃষ্টির কাছে রাখলা যে আমার এই দরকার তাই দরকার, কিন্তু কোনো একটা সমস্যা হলে অভিযোগ আল্লাহর কাছে, তুমি কেন আমার এই বিপদে দিলা? অথচ যখন কোনো দরকার হলো, প্রয়োজন হলো, সব আল্লাহর কাছে আমি ফিরলাম না, মুখ ফিরাইলাম না, আমি ফিরাইলাম মানুষেরই কাছে, তার উপরে আমি নির্ভর করতে পারলাম না। তো এই ঘটনা থেকে অনেক শিক্ষণীয় বিষয় আছে। আমার এই গল্পটি আপনাদের ভালো লাগলে যদি আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ do subscribe এবং একটি লাইক দিন এবং গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।